আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওর জন্য। অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। এখানে মেয়ের বাবা কিছু আম নিয়ে এসেছিলো রাত্রে। রাত্রে এই বড় গামলাতে ঢেলে রেখেছিলাম, যেহেতু পলিব্যাগে ছিল। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সদস্যদের নিয়ে ভালো আছি। আজকে নাস্তার পর থেকে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে আপনাদের। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। অনেকগুলো ডিব্বা ফাঁকা হয়ে গেছে, সেগুলো আজকে কালকে মানে ভরে রাখবো করে আর হচ্ছেই না। সে কারণে ভাবলাম আর সব কিছু ধুয়ে মুছে ক্লিন করে রেখেছিলাম। আজকে ভাবলাম যে এই কাজ, কিচেনের এই কাজগুলো শেষ করে তারপরে আমি দুপুরে রান্না বান্না করব, আর সেটাই করছি। এখানে যে বোয়া ভাত রান্না করার জন্য আমি খুদের কিছু চাল নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে চিনি গুঁড়া চালের খুদ, এটা একটু ঢেলে রেখে দিচ্ছি। এভাবে সব খালি জারগুলো আমি রিফিল করে নিচ্ছি। আর যেহেতু দেশের অবস্থা ভালো ছিল না, এখনও যে ভালো সেটাও না, অনেক দিন নেটের সমস্যা ছিল, নেট বন্ধ ছিল। গত কয়েকদিন নেট দিয়েছে, তারপরও কিন্তু নেট বাফারিং করছিল, খুব একটা কানেক্টেড ছিল না। যা হোক দু একদিন হচ্ছে একটু ভালো হয়েছে, একটু চলছে আর কি, সেভাবে ভালো না হলেও চলছে ওয়াইফাইটা। সে কারণে ভাবলাম ছোটোখাটো আমরা ভিডিও দিই। চ্যানেলের অবস্থা তো এমনিতেই খারাপ, আরও খারাপ হয়ে গেছে ভিডিও না দিয়ে। একটু আজকে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করি। সবগুলো আমি এভাবে রিফিল করে নিচ্ছি। এখানে ছোট্ট একটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছে চায়ের জন্য, সেটাই একটু লাস্টে করে নিচ্ছি। আসলে কিচেনের কাজগুলো গোছানো থাকলে রান্না করতে গেলে বা চা খেতে গেলে যেটাই করতে যায় না কেন, যদি গোছানো থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি সব কিছু করে নিতে পারি। আর সব কিছু যদি রেডি না থাকে তাহলে কিন্তু পরে দেখা যাচ্ছে কোনো গেস্ট চলে আসলো বা কোনো প্রয়োজন হলো, তখন কিন্তু তাড়াহুড়ো করে এসব করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। সব কিছু রেডি করে আমি জায়গা মতো এখন রেখে দিচ্ছি।
আর এই কাজগুলো করার আগে কিন্তু রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, এই তো সেটা ফুটছে। আর করলা ভাজি বসিয়ে দিয়েছিলাম, সেটাও এই যে হচ্ছে। ভাবলাম একবারে চুলোটা বন্ধ থাকবে, এগুলোর দিয়ে রাখলে হয়ে যাবে। আর এগুলো তো নাড়াচাড়া করাও লাগে না তো ঘন ঘন। লো হিটে ভাজি আমার কাছে খুবই ভালো হয় করা, সে কারণে দিয়ে দিয়েছি। এরপরে আমি রান্না করে নেব বাকি রান্নাগুলো। কিছু জাম ছিল সেগুলো ধুয়ে, বেশ কয়েকবার ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিলাম, পরে খাওয়া যাবে। আসলে কিছুদিন আগে দেশের পরিস্থিতি এতটা খারাপ হয়েছিল যে মনে হচ্ছিল কোনো কিছু স্বাভাবিক হবে না, কিন্তু দিন শেষে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু যারা চলে গেছে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কোনো কিছু উঠে আসবে না। এটা হচ্ছে সব কিছু বড় খারাপ লাগার একটা বিষয়। এখানে আমি চিকেন রান্না করে নিচ্ছি আগেই। একসঙ্গে আমি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট আমি ব্লেন্ডারে দিয়েছিলাম, সেগুলো পেস্ট করে আমি একবারে ব্লেন্ডারটা থেকে হাত দিয়ে আমি বের করে দিচ্ছি। আর এর ভিতরে আমি দারুচিনি, এলাচ, তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। একটু কষা কষা করে চিকেনটা রান্না করব আলু দিয়ে। যেহেতু করলা ভাজিটা হয়ে গেছে, চিকেনটা রান্না করব। আর পটল দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে ঝোল করব। চিকেনটা মেয়ের মতো খাওয়ার জন্য রেখে মেয়ের জন্য তারপর আমরা উঠিয়ে রাখবো, মাছটা খাবো। সে কারণে দুইটা তরকারি রান্না করছি, যেহেতু বাচ্চারা মাছ খেতে গেলে খুবই ঝামেলা করে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছে আমি। আর যেহেতু একটা ফার্মের মুরগি, সে কারণে একটু লেবু চিপে তারপরে আমি রান্না করি সব সময়। একটু লেবু চিপে দিচ্ছি। আর এটা একদম দেশি লেবু, ঘ্রাণটা এত ভালো লেগেছে আমার। দুপুরে এটা দিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, লেবুটা দিয়ে খাওয়া দাওয়া করেছি, খুবই ভালো ঘ্রাণটা। এরপরে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যারা শুরু থেকে সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখেন কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি চিকেনটাকে খুব ভালো করে রেডি করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এরপরে আলুটা দিয়ে আরও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি ঝোলে পানি দিয়ে দিব। আর অবশ্য কুসুম গরম পানিটাই আমি যে কোনো ঝোলের ক্ষেত্রে আমি ব্যবহার করি। আমার একটা বড় স্টিলের মগ আছে, সেটাতে আমি ইন্ডাকশনে পানি গরম করে রেখে দিই, আর সেই পানিটা সবসময় আমি রান্নার ক্ষেত্রে ব্যবহার করি। তো চিকেনটা রান্নার শেষে আমি এখন পটল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল করে নেব। পটল আলু অলরেডি আমি চুলোতে কষিয়ে নিয়েছি, ঝোলের পানি দিয়ে মাছটাও দিয়ে দেব। আর টেবিলে আমার করলা আর চিকেনটা নিয়ে গেছি অলরেডি আমি। এরপরে মাছের তরকারিটা হয়ে গেলেও নিয়ে আসবো।
পাশাপাশি আমার ঘর বাড়ি গোছানো শেষ, কাজের আপা এসে মুছে দিয়ে গেছে। এখন এই যে সকালে গোছানোর সময় যে আমি উঠিয়ে রাখি কাভারগুলো, সোফা কাভারগুলো, যেহেতু নিচ থেকে আপারা উঠায় নেয় না, সে কারণে উঠায় রাখলে পরে কাভারগুলো নিয়ে নেয়, সেটা আমি করেছি। উঠায় রাখি, পরে আবার একটু সাইজ করে রেখে দিলাম। আর এই প্লান্টটা আমার খুবই ভালো লাগছে ইদানিং, মানে এটার উপর দিয়ে গাছটা উঠে যাচ্ছে। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লেগেছে আপনাদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।